আজকে সকালে মানে ঠাকুর পুজো দেওয়া হয়নি, কেননা কালকে ঠাকুরের ফুল আনা হয়নি। তাই ছেলেকে বললাম তুই নিয়ে আয় বাবা, আমি বাজার চলে যাব। ও ফুল তো নিয়ে এসছে, প্রথমবার এনেছে, কি এনেছে কি আনেনি। আমি বললাম নিয়ে আয় একবার দেখি ওর মধ্যে সব কিছু দিয়েছে কি দেয়নি। তো বলছে এই না ভালো লাগে না, আবার যদি এখন যেতে হবে। বললাম তোকে যেতে হবে না, তুই নিয়ে আয় দেখি কি দিয়েছে, নাহলে সেগুলোর আবার ব্যবস্থা করব। দোকানদার তো এরকমই না, যাকে পাবে প্রথমবারও। কালকে বর তো কাজ থেকে এসেছে অনেক রাতে, তখন প্রায় দোকানপাট সব বন্ধ হয়ে গেছিলো, সেই কারণে আর কালকে ফুল নিয়ে আসা হয়নি। ওই জন্য আজকে সকালে আমি আর ঠাকুর দিতে পারিনি। শরীরটা দুদিন ধরে একটু খারাপ খারাপ করছে। তো চলো গ্যাস ফ্যাসটা মুছে নিলাম, কেন বাজার যাব তো সেই জন্য দেরি হবে। তারপরে আছে কত ভাত, এ দেখো আলু সেদ্ধ, কালকের ভাজা লঙ্কা ছিল সেটা দিয়ে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত ভাত আছে। এখানে দেখো ডালটা গরম বসিয়ে দিয়েছি, এটা ভালো করে কষকষ করে গরম করে ছেলেকে দেবো, তাহলে ভাতের সঙ্গে ডালটা দিলে ভাতটাও গরম হয়ে যাবে। আর আলু মাখাই হয়ে গেছে, ভালো করে ওকে একটু মেখে দিচ্ছি। আমি দেখি কি দিয়ে খাই। তো ছেলে বলছে মা চলো দুজন মিলেই খেয়ে নিই, তো দুজন মিলেই খাবো, দেখা যাক। এই যে ছেলে বসেছে আর আমি বসেছি, আমি কেমন করে খেতে বসেছি দেখো। ও খেতে বসে তারপর ওর মনে পড়লো যে হাত ধুয়ে আসেনি। আমি খেতে বসেছি সেই গ্রামগঞ্জে যেমন হয় না তেমনভাবে খেতে বসেছি, তাই না কেমন লাগছে। শরীরটা খুবই খারাপ, এতটাই খারাপ লাগছে বাজার যাওয়ার ইচ্ছা একদম নেই। আমার ছেলে বলছে মা তোমাকে বাজার যেতে হবে না, কিন্তু বাজার না গেলে ঘরে সবজি বাড়ন্ত, মানে একদম বাড়ন্ত। আর এখন সবজির যা দাম গো, যদি আমাদের ঘরের পাশ থেকে সবজি কিনি, এখন প্রচুর টানাটানি করে সংসারটা চলছে। কেন ছেলের মাস্টারের মাইনা অনেকগুলো টাকা, এখন একটা এক্সট্রা মাস্টারও আবার দিতে হলো। কেন ওই সাবজেক্টটা যেখানে পড়ছিল এক জায়গায় সেখানে বুঝতে পারছিল না, যার জন্য আলাদা করে আবার একটা নতুন করে 1200 টাকা দিয়ে একটা মাস্টার ঠিক করতে হলো। তারপর ছেলের পড়াশোনার জন্যই দরকার একটা মানে জিনিস কাগজ করব, তার জন্য একটু চিন্তায় আছি, সেইখানে অনেকগুলো টাকা দরকার। তো অবশ্যই তোমাদেরকে জানাবো সবটাই। ওই জন্য আমি ভাত খাচ্ছি আর ছেলেও খাচ্ছে। আমি খেয়ে দিয়ে বাজার যাব, আর ছেলে যাবে আজকে হচ্ছে ছেলের পরীক্ষা দিতে, আজকে যাবে মক টেস্ট, যেখানে নতুন করে ভর্তি করেছি সেখানেই টেস্টটা আছে, মানে পরীক্ষাটা আছে। আর এই পর্দাগুলো তুলে দেয় না, সবাই হা করে আমাদের ঘরের দিকে তাকাতে থাকে, যেহেতু রাস্তার পাশে, কাকে বারণ করব কাকে বলবো, তুমি সামনে বসে কোনো কথা বলতে পারবে না কিছু না। 14 বার সবাই মানে আসা যাওয়া করবে আর হা করে এখানে আমাদের ঘরের দিকে উঁকি মারতেই থাকবে। সব সময় নিজের একটা কেমন একটা অস্বস্তি বোধ হয় না বলো। পাখিটাকে এখন অনেক ঠান্ডা পড়েছে বলে ঘরে তুলে দেয় বর, কেন ওদেরও তো মানে কি বলো কষ্ট হয় তাই না, ওকে ঢাকাঢুকি দিয়ে রাখা হয়। আর এই দেখো বাসন কটা নিয়ে চলে এসেছি, ছেলে আমি খেয়েছি, ছেলে মগটা নিয়ে বাথরুমে গেছে। আমি দেখো হাতে করেই জল নিয়ে আমি বললাম বাবা তাড়াতাড়ি আর মগ ছাড়া বাসন ধোবো কী করে, অসুবিধা তো বুঝতেই পারো। তাই জন্য ও দেখি কখন আসে, তাই আমি বাসনগুলোকে ঝটপট মেজে নিয়ে ওকে চান টান করিয়ে রেডি ফেডি করিয়ে দিয়ে তারপরেই আমি বেরোবো হচ্ছে বাজারের জন্যে। আর যে বাজার যেটা বলছি, বাজার না গেলে একদমই হবে না। আমরা তো সকাল থেকে সেই দু চারবার তো খেয়েই নেবো, কিন্তু ঠাকুরকে একবারও দিতে পারলাম না সারাদিনে। ঠাকুরকে সেই হচ্ছে সন্ধেবেলা দেবো। কেমন লাগে না, একটা অস্বস্তি লাগে যে নিজেরা দু চারবার মানে এখন একবার খেলাম, দুপুরে একবার খাবো, সন্ধ্যেবেলা যখন ঠাকুর দেবো, তাহলে হলো কেমন? নিজেরা খাচ্ছি আর ওনাকে দিয়ে খাওয়াতে পারছি না। কিন্তু ইচ্ছা করে করিনি গো, ইচ্ছে এত যত ঠান্ডা হোক, গরম হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, আমি সকালেই ঠাকুরটা দেওয়ার চেষ্টা করি, যতই অসুবিধা থাক। আর দেখো বিস্কুটের প্যাকেট এনেছি, মানে কিছু তুমি রেখে শান্তি পাবে না। শোকেসের মধ্যে রেখেছিলাম, যে পিঁপড়াতে একদম ভর্তি হয়ে গেছে। তাই এখন রেডি হতে গেছি, পয়সার ব্যাগ বার করতে গেছি, তাই ছেলেকে বললাম যে পিঁপড়া এত ভরে গেছে, তুই কোটোতে বিস্কুটটা ভরে দিসনি? ছেলে বললো মা আমি মানে কদিন ধরে ও পড়াশোনাতে খুব একটা ব্যস্ত হয়ে পড়েছে, সে কারণে আমি এই বিস্কুটগুলো ভরে দিলাম। তো এবার রেডি হয়ে বাজারে চলে যাব।
তুমি কিন্তু কি করবে, চলে যাবে কিন্তু, হ্যাঁ, ঠিক আছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাচ্ছি হচ্ছে এখন বাজার, বাজার মানে স্টেশন বাজার, সবজি বাজার আনতে। আর ছেলে যাবে আজকে পরীক্ষা দিতে। ছেলের আজকে যে স্যারের কাছে পড়ে সেখানে আজকে মক টেস্ট আছে 11টায়। খাইয়ে দাইয়ে চান ফান করে রেডি করিয়ে দিয়েছি, তারপরে আমি যাচ্ছি আর ছেলেও যাবে। তো চলো আমি চলে যাই, কেন আমার দেরি হয়ে যাবে বাজারে যেতে যেতে। আর চাদর নিয়ে নি, কেন যেই যাবো রাস্তা দিয়ে সেই অমনি দেখবো রোদ্দুরে গাটা একবার গরম হয়ে যাবে, তাই জন্যেই যাচ্ছি, বাজার যাচ্ছি। তো চলো বাজারে যাই, বাজার ঘুরে আসি, ঘুরে কি কি বাজার করি। এখন তো সবজির প্রচুর দাম, কি কি বাজার করছি, কি বাজার আনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তবে আজকে ছেলে থাকবে না তো ভীষণ অসুবিধা, যতটুকুনি পারবো শেয়ার করবো, সঙ্গে থাকো।
যাচ্ছি হেঁটে হেঁটে স্টেশনের দিকে। আমাদের বাড়ি থেকে স্টেশন অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা বলতে গেলে অনেকটাই রাস্তা, প্রায় আধা ঘন্টা। গাড়ি ভাড়াতে যাওয়া যায়, কিন্তু আবার গাড়ি ভাড়ার পয়সা, এত পয়সা আমার কাছে নেই। বাজারে এসে দেখছি এই বাজারটা পুরো বন্ধ, বুঝেছো? দেখতে পাচ্ছ তোমরা, মাঝখানের বাজারটুকুনি খোলা। এবার এই বাজারটা বন্ধ মানে এখানেও কিন্তু সবজির দামটা খুব বেশি হবে, লোকজন মনে হয় খুব একটা হবে বলে মনে হয় না। তো ভিতরে চলা যাক। এ দেখো ভিতরের বাজার পুরো ফাঁকা, এখন লোক না অতটা মানে বাজারে এখন আসে না। কেন বলো তো? ঠান্ডা পড়েছে, সব বাড়ির কাছ থেকে নেয়। সে কি বলো, আমাদের মতন যেরম দু একটা গরিব মানুষ আছে তারাই একমাত্র আসে, আর অত মানুষ আসে না। সব বাজারে আসলে জিজ্ঞাসা করে জমির কথাটা, জমির কথাটা শুনে মনটা খারাপ হয়, কি করব বলো। আরে বাজার দু ব্যাগ বাজার নিয়ে এখানে টোটোয় বসে আছি, আধ ঘন্টা হতে গেল, এখনও লোক আসেনি। শীতে বললাম না, শীতকাল তো, লোক আসেনি, বসে আছে, কখন ভরবে তারপরে কিন্তু টোটোটা ছাড়বে। হেঁটে যাব দুটো ব্যাগ নিয়ে, আমার বাজার ভারী টানা বারণ, তাও কতক্ষণ বাজার করতে গেলে ব্যাগ তো কতক্ষণ টানতে হয় জানো, বুকে ব্যথা এমনিতেই শুরু হয়ে যাবে। তারপরে এই মানে কম ধকল যাচ্ছে, কম জীবনের মধ্যে কিছু কাটাচ্ছি, অনেক কিছুই তো দেখলাম বলো। সব থেকে বড় কষ্ট এত এত লাখ লাখ টাকা আমার চলে গেছে, পরের বাড়িতে থাকি, কবে চাইবে তবে চলে যাব, তারপরে কোথায় যাব, কি করব, কেমন থাকবো, ছেলেটার ভবিষ্যৎ আছে সেটাকে কি করব, সব মিলিয়ে মিশিয়ে অনেক কিছু যেন চিন্তা ভাবনা কুরে কুরে খায়। ছেলেটার মাধ্যমিক আছে, কেমন রেজাল্ট করবে, ওর ভবিষ্যৎ কী হবে, ওর জীবনে আগে ওকে পড়াশোনা করাতে পারবো কি না, অনেক কিছু ভাবনা চিন্তা করি, অনেক মানে অনেক। সেই ভাবনা চিন্তাতে তো শরীরে অনেক রকম রোগ ধরেছে জানো। তারপরে এই বাজার ফাজারগুলো দুটো ব্যাগে বইলে না প্রচণ্ড বুকে যন্ত্রণা করে আর খুব কষ্ট। দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি, ছোটো ছোটো দেশি কপি নিয়ে এসেছি, গান চলছিল বলে আর কোনো কথা বলিনি। কুমড়ো এনেছি, থোর এনেছি, টমেটো এনেছি, বেগুন এনেছি, এখানে মূলো এনেছি, মানে যেগুলো মোটামুটি কম দামে সেগুলোই নিয়ে চলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি। আর কাঁচা টমেটো, এটা আমার খুব প্রিয়, এটা নিয়ে এসেছি 1 কিলো। একটু শসা এনেছি, কেন সামনে 25শে ডিসেম্বর আছে, দেখি 25শে ডিসেম্বরের দিনে ছেলের জন্য কিছু ভালো মন্দ করে দিতে পারি কি না, সেই কারণে এনেছি। ছেলে বলছে কবে দিন মা, কবে দিন মাংস খাওয়াও না, মাংসের অনেকটা বেশি দাম, সেই জন্য এখন আর এনে ওঠা হচ্ছে না। পুঁই শাক খাবে মাছের তেল আর মাছের মাথা দিয়ে, সেই জন্য আজকে একটু পুঁই শাক আনলাম। তবে পুঁই শাকের মধ্যে দেখো ওই পুঁই মিটুলি হয়ে গেছে, পুঁই মিটুলি আমার ভাল লাগে না, অনেকে ভালো খায়, আমি ভালো খাই না। অনেকটা বেলা হয়ে গেছে, বর এসে খেয়ে যাবে কাজে, ছেলেও পরীক্ষা দিতে গেছে, এসেই বলবে খিদে পেয়েছে। ঝটপট ওখানে বসিয়েছি ভাত আর ওখানে মাছের ঝোল বসিয়েছি, মশলা করিনি, বেশি করে টমেটো পেঁয়াজ একটু রসুন থেতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই দেখো হচ্ছে। আর এখানে এই সবজিটা কাটছি আর পেঁপে সেদ্ধ দিয়েছি। এইটা করবো সমস্ত সবজি দিয়ে আর মাছের তেল মাছের মাথা দিয়ে করব। এটা হলে তোমার ভাত খাওয়া অনেকটাই হয়ে যাবে। আর আমাদের বাড়ির সবাই এটা ভালোবাসে। এর মধ্যে মূলো কুমড়ো সব দেবো, বেগুন টেগুন দিতাম, তবে দেখি কতটা কি সবজি কেটে উঠতে পারি, যতটা কেটে উঠতে পারবো ততটা দেবো। কেন বরের কাজে যাওয়ার ব্যাপার আছে তো, এসে খেয়েই মানে আর দাঁড়াতে পারবে না, এসেই খেয়েই মাত্র কাজে চলে যেতে হবে ওকে। এক যে বিকালবেলা কয়েক ঘন্টার কাজ আছে, 2-4 দিন করছে। বলছে যে তোমার তো সংসার এই টাকায় চলছে না, কী করবো, যেখানে যা পাই। এত ঠান্ডার মধ্যে বাইরে কাজ করে, রাত্রিবেলাও বাইরে কাজ করতে হচ্ছে। যেখানে যে কাজটা নিয়ে মানে লোকে বলেছে পাশের বাড়ির ছেলেটা, সেই কাজটা হচ্ছে তোমার বাইরের কাজ, ওদের হচ্ছে সাবমার্শাল সিঁড়ির ধাপ আর বাইরের ট্যাঙ্কিটা মানে ওদের ট্যাঙ্কি প্লাস্টার করা, এটা এগুলো কাজ আছে, সেগুলো করছে ঠান্ডার মধ্যে। সত্যি বিশ্বাস করো খুব কষ্টর কাজ এটা। এই ঠান্ডায় লোকে ঘর থেকে বেরোতে পারে না, আর রাত অবধি 9টা 10টা অবধি কাজ করছে, কতটা কষ্ট করছে। এরমই কষ্ট করে আমি জমির টাকাগুলো দিয়েছিলাম, কিন্তু সে কষ্টের ফল সেই জমিটা তো আর পেলাম না। মাছও হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিচ্ছি পুঁই শাক, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিলাম, আর এখানে সবজিগুলো সব ঢেলে দিলাম। শীতকালে সবজি রান্না করতে বেশ ভালো লাগে, কেন বলো তো, বেশ কড়াইটা বেশ কালারিং কালারিং হয়, দেখতে বেশ সুন্দর লাগে। আগেও তোমাদের বলেছি সবজিগুলো বেশ কালার। আর শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, যেটা গরমকালে অত কিছু পাওয়া যায় না। সব কাটাকাটি হয়েছে, ওটা বসিয়ে দিয়ে আগে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। ঘর ঝাড় দেবো, জামা কাপড় তুলবো, পরিষ্কার করব। জল কত দূর কী ভরলো সেটাও দেখতেই হবে, কেন এখন 1:30 বেজে গেছে, এখন 2টো অবধি প্রায় জল পড়ে। সেই কারণেই আমি এটা করে নিয়ে বসিয়ে নিয়ে তারপরে দেখছি।
আর বর ওই যে বলছিলাম যে প্রচুর ঠান্ডার মধ্যে বাইরে কাজ করছে, ওর ঠান্ডাই লেগে যাচ্ছে। অনেকে বলছে কি দরকার, কিন্তু আমরা তো জানি আমাদের কি দরকার, আমাদের কি কষ্ট কোথায়। এ কাজকর্ম বরের, এই বরের একার উপরে সংসার, বুঝতেই পারো, ভাড়া বাড়ি, ছেলের পড়াশোনার খরচা, ছেলে মাধ্যমিক দেবে, কতগুলো মাস্টার, কত পয়সা খরচা, তারপরে সংসারের খরচা, তারপরে দায় কর্তব্য আছে, সবাইকে দাওয়াত হওয়া, সব ব্যাপার আছে। তো সব মিলেমিশে এক প্রকার। তো বর রাতে ঠান্ডায় যখন কাজ করে তখন সত্যি আমার খুব কষ্ট হয়, বা বরেরও খুব কষ্ট হয়। কিন্তু কি বলো, কষ্টকে জয় করতে হবে, কষ্টকে কষ্ট ভাবলে চলবে না, আর কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। আজ কষ্ট করে ও কাজটা করছে, তাই হয়তো হচ্ছে মানে এই মাছটা বা এই সবজিটা বা ব্যাগ ভরে বাড়িতে আনতে পারবো, নাহলে তো এখন বর্তমান খুবই মানে সময়টা খারাপ যাচ্ছে। আর সময় খারাপ যাচ্ছে মানে জমির ব্যাপারে কেসটা হয়েছে, সেখানে টাকা, LIC আছে, গ্যাস আছে, সব মিলিয়ে মিশিয়ে প্রচুর চাপের মধ্যে দিয়ে আমাদের দিন কেটে যাচ্ছে।
তোমাদের সাথে আর কথা বলতে পারিনি আজকে সারাদিনে, তেমন বলিনি। ছেলে নেই বাড়িতে, ছেলে গেছে পড়তে, একা হাতে সব সামলাতে হয়েছে। তার মধ্যে যে সকালে ঠাকুর পুজো দিতে পারিনি, আমি যখন বাজার যাচ্ছিলাম তখন ছেলে ফুলটা ছেলেকে দিয়ে আনিয়ে বললাম তুই এনে দিয়ে যা বাবা, আমিও বাজার চলে যাব, তারপরে ফুল না আনলে সন্ধ্যাবেলা পুজো দিতে পারবো না। বৃহস্পতিবার আমি পুজো আগে দিয়ে নিই, সকাল সকাল দিয়ে নিই, তারপরে হচ্ছে কাজকর্মে হাত দিই, কিন্তু আজকে আর দেওয়া হয়নি। সারাদিন নিজেরা গান্ডে পিণ্ডে খাবো, কিন্তু ঠাকুরকে আর খাওয়ানো হলো না, ঠাকুরকে দেওয়াই হয়নি। ঠাকুরকে খাওয়াবো সেই সন্ধেবেলা, পাঁচালিও সন্ধেবেলা পড়বো। তাই তরকারি বসে এসেই মাত্র হুড়োহুড়ি করে রান্না বসিয়েছি, আজকে কিছুই রান্না করিনি। মাছের ঝোল আর ওই পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা আর একটু মাছের তেল দিয়ে আর পেঁপে সেদ্ধ দিয়েছি, কেন বর আবার কাজে যাওয়ার ব্যাপার আছে সেই কারণে। ঝামেলার শেষ নেই আমার, আর কি বলবো, আর পুরো ঝামেলা ঝঞ্ঝাট লেগেই আছে। দেখি রান্নাটা, ছেলে এখনও পর্যন্ত আসেনি, কটা বাজে জানো? 2:30 বাজতে যায়, বড় আসেনি, ছেলেও আসেনি। আর রান্না আমার এখনও হচ্ছে, এই যে গ্যাসটা এখনও জ্বলছে, এই দেখো কমিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলছি তো ওদিকে তাকাতে না পারলে আবার যে চচ্চড়িটা পুড়ে যায় সের জন্য। আর ভাত এখানে এই যে ভাত হয়ে গেছে, আর বাইরে এখনও জামা কাপড় পরে আছে। আর কালকে সারা রাত্রির আমাদের বিড়ালে কি জ্বালাতন করেছে, ঘরের মধ্যে ঢুকে সেই মানে বাচ্চা কাঁদছে না গঁ গঁ করে কাঁদছে, জানো তো, বলে বিড়াল কাঁদলে অমঙ্গল হয়, কি জানি কি আছে বুঝতে পারছি না। জ্যাকেটটার উপরে ছেলে শুয়েছিল, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই বেলায় জল পাবো না, কালকের বাসি জল খানিকটা ছিল ওর মধ্যে চুবিয়ে ধুয়ে দিয়েছি। বিড়াল যে বসেছে ওর জামা প্যান্ট পরা যায় বলো তো, এখনও সব পরে আছে বাইরে, সেটা এখনও তোলা হয়নি। তো চলো জামা প্যান্টগুলো তুলে নিই, তোমরা সাথে থাকো।
ছেলে চলে এসছে পরীক্ষা দিয়ে, বললাম বাবা ভাত খাবি? বলছে বাবাও তো এখনই চলে আসবে, একসাথেই খাবো। আর দেখো নিয়ে গেছিলো ওর পুজোর সময় যে সানগ্লাসটা কিনে দিয়েছিলাম সেইটা। সানগ্লাস বলতে গেলে কি, বেশি দাম না, 70 টাকা দিয়ে কিনে দিয়েছিলাম। সব বন্ধুরা অনেক অনেক দামে পড়ছে। আমার ছেলে সত্যি কথা বলতে বড় কিছু হাইফাই চায় না, ও অল্পতে ছোট ছোট জিনিসেই খুশি, ওই 70 টাকাটাই খুশি ও। তো সেটাই কত যত্ন করে দেখো ও কিন্তু রেখে দেয়। তো সেটাই পরে গেছিলো, ও সব বন্ধুরা পরে যায়, স্যার যেহেতু ওখানে পরীক্ষা দিলে ফটো তোলে। দেখো এই জ্যাকেটটা সে সকাল থেকে সারা দিন অবধি পরেছিল, বলো বাড়ি এসে এখন খুলছে, এখন গরম লাগবে না? এখন কটা বাজে বলো? 2:30 2:45, সবে রান্না হলো। তরকারি তুলে দিলাম বাটিতে ঠান্ডা হওয়ার জন্য। পেঁপে সেদ্ধটা মাখছি, গরম আছে। আর করেছি পেঁপে সেদ্ধ। আর এই যে তরকারি দেখো এখনও ভাপ উঠছে, রান্না করতে তো অনেক দেরি হয়ে গেছে সেই জন্যে ভাপ উঠছে। আর এখানে হয়েছে ভাত আর মাছের ঝোল, আর লেবু কেটে দিয়েছি। আজকে আর শসা কাটতে পারলাম না, কেন বড় এসেছে দেরি করে, আমারও রান্না হয়েছে দেরি করে। এখন ঝটপট দুটোখানি নাকে মুখে গুঁজে দিয়েই আমার বর কিন্তু আবার কাজে বেরিয়ে যাবে, তোমাদের তো বললাম। তো সন্ধেবেলা পুজো দেবো। এ দেখো সারাদিন নিজেরা খেয়ে এখন সন্ধেবেলা ঠাকুরকে খাওয়াচ্ছি। আর এই যে নিয়ে নিয়েছি দুব্বা, ধান, ফুল, পাঁচালি পরবো। আর ওই দেখো ঠাকুর পুজো দিলাম। তবে আজকে আমাদের নিজেদের জন্যই কোনো ফল আনিনি, ঠাকুরকে কী দেবো? শশা এনেছিলাম কিন্তু আমার অতটা খেয়াল ছিল না, তাই জন্য ঠাকুরকেও আমাদের মতনই খেতে হলো। আমরা দুবার খেয়েছি, ঠাকুর একবার খাচ্ছে। রাতের ডিনারটা অন্য জায়গায় করতে হবে না।
পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মালয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনাকালে বিনা হাতে আসি মণিবর, নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তার। নারদের দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, কহ মুনি কোথা হতে তব আগমন। শুনি।
পুজো টুজো দিয়ে নিয়ে এদিকে কাজে হাত লাগিয়ে দিয়েছি, কেন শরীরটা বেজায় খারাপ, এত খারাপ যে করতে পারবো না। রাতে তরকারি করতে হতো, তাহলে তরকারি আর কি করব। এই দেখো আমার বটিটা না ভীষণ পরিমাণে জ্বালাতন করছে, কেন বুঝতে পারছি না, কিছুতেই না কেটে উঠতে পারছি না। রাতে না করবো হচ্ছে আলু পরোটা, আর ওই জন্য তরকারি তো করতেই হবে, সে অনেকক্ষণ বসে যাকগে আলু পরোটা করে দিই। অনেক দিন হয়ে গেল ওদের করে কিছু খাওয়াই না, শরীরে দেয় না, হাতে ভীষণ পরিমাণে যন্ত্রণা করে সেই কারণে। এ দেখো আলু পরোটা বেশ মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে আসছে। এর মধ্যে একটু হালকা লেবু দিলাম, অনেক সময় তেঁতুলও দিই, কিন্তু লেবুটা দিলেও সেন্ট ভালো হয়, হালকা একটু মানে গন্ধ একটা সুন্দর ওঠে। তারপরে এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতা দেবো। আর কড়াই থেকে পুরো ছেড়ে এসছে মানে আলুটা হয়ে গেছে। ধনে পাতাটাকে এখানে সুন্দর করে মিহি মিহি করে পাতলা পাতলা ছোটো ছোটো করে কেটেছি। ধনে পাতাগুলো দেখো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর এটা হয়েছে, একদম দলা পাকিয়ে নিয়েছে। আর এই আলুর যা টেস্ট হয় না গো, তুমি ভাতের সাথেও এরকম আলু কিন্তু মানে খেলে, চোখা খেলে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো নিয়ে বসে পড়েছি ময়দা মেখে। আর বর চলে এসছে, এখন কটা বাজে বলো? 9:30 বাজে। সবে বর ঢুকলো, হাতে পায়ে আবার তেল লাগালো, একটু গায়ে জল দিয়ে আসলো, মানে গা ধুয়ে আসলো আর কি, যাকে বলে। সিমেন্ট বালির কাজ করে চলে এসেছে তো, সে ঠান্ডায় কি করছে দেখো। আমি বললাম যে দাঁড়াও, তুমি একবারে ওষুধ করে উপরে ওঠো, আর আমি গরম গরম দিচ্ছি, খেয়ে নাও, গাটা গরম হয়ে যাবে। ওই কারণে বসিয়েছি। তো আমাকে বলছে তোমার যখন শরীরটা এতটা খারাপ, তুমি জানো বাজার গেলে তোমার শরীর খারাপ করে, তো তুমি কেন এই করতে গেলে? বললাম অনেক দিন করি না, আর যদি আজকের সেই তো তরকারি আমাকে করতেই হতো, তাই করে দিলাম। শরীরের আর কী দোষ বলো, শরীরের কি কোনো দোষ আছে? শরীরের কোনো দোষ নেই। শরীরকে যেমন চালাবো তেমনভাবে চলবে। শরীরের মধ্যে যদি অনেক রকম চিন্তা ভাবনা ঢোকে, তো শরীরের তো কোনো দোষ নেই না, শরীরটা তো খারাপ হবেই। এখন একটাই কথা, তোমরা আশীর্বাদ করো ছেলে যেন মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে, যেন নিজের কেরিয়ার করতে পারে, যেন স্কলারশিপ পাওয়ার মতো নাম্বার পায়। সেটাই হচ্ছে ভাবনা চিন্তা করি, কেন ওকে কতদূর পড়াশোনা করাতে পারবো নিজেরাও জানি না, আদৌ পারবো কি না আগে পড়াশোনার খরচা চালিয়ে যেতে সেটাও জানি না। বরের হাতে হয়েছে অজস্র ফুটো, বর হচ্ছে গরম খাবারটা হাত দিয়ে ছিঁড়ে খেতেও পারছে না, চামচি দিয়ে তো ভাত খায় তোমরা তো জানো, হাত দিয়ে যে ছিঁড়ে খাবে দেখো বেচারার কত কষ্ট হচ্ছে। কিন্তু একটা জিনিস আছে, খাইয়ে দিলে না খাবেও না, বলবে না খাইয়ে দিলে ঠিক ওর পোষায় না, বা ভাত মেখে দিলেও পোষায় না। আলু পরোটা দিয়ে ও টমেটোর চাটনি ভালোবাসে, একটু হালকা পাতলা পাতলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবে। তবে আলু পরোটা এত সুন্দর হয়েছে, আজকে আমিও দুটো আলু পরোটা খাবো, ভাত আর খাবো না, শরীরটা আমার দিচ্ছে না সেই কারণে। তো বন্ধুরা কেমন লাগছে আমার ব্লগ অবশ্য কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু তোমরা পাশে থেকো, শুধু এইটুকুই তোমাদের বলবো। তোমরা পাশে আছো, সতে আছো, সেই জন্য আগাতে পারবো, কষ্ট দুঃখ দিন দূর হবে। এইভাবে তোমরা থেকো আর খুব ভালো থেকো।